হরে কৃষ্ণ। দু হাজার ছাব্বিশ সালে এই মহাপুণ্য তিথি, এই একাদশীর মাহাত্ম্য কী, কেন এই ব্রত পালন করলে পাপ বিনাশ হয়, কি কি খাওয়া যাবে, কি কি খাওয়া যাবে না এবং এই ব্রত পালন করলে জীবনে কি ফল লাভ হয়, সব কিছু বিস্তারিতভাবে আজকের আলোচনায় জানব। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, হয়তো আপনার জীবনের অনেক দুঃখ কষ্টের সমাধান এখানে লুকিয়ে আছে। মাঘ মাসে শুক্লপক্ষের একাদশী তিথিকে বলা হয় জয়া একাদশী। জয়া শব্দের অর্থ বিজয়, সাফল্য, পাপের ওপর জয়। এই একাদশী ব্রত পালন করলে পুরাতন পাপ বিনাশ হয়, ভূত প্রেত দুঃস্বপ্ন অশুভ শক্তি থেকে রক্ষা পাওয়া যায়, মৃত্যুর পরে দুঃখময় যমযাত্রা থেকে মুক্তি লাভ হয় এবং অবশেষে ভগবান বিষ্ণুর ধামে গমন সম্ভব হয়। এই একাদশী বিশেষভাবে ভগবান শ্রী বিষ্ণু ও শ্রীকৃষ্ণের আরাধনার জন্য শ্রেষ্ঠ দিন। জয়া একাদশী দু হাজার ছাব্বিশ সালের তারিখ ও তিথি। দু হাজার ছাব্বিশ সালে উনত্রিশে জানুয়ারি বৃহস্পতিবার এই দিনই পালিত হবে জয়া একাদশী বা ভৈমী একাদশী। ভক্তরা এই দিন সূর্যোদয় থেকে পরদিন দ্বাদশী পর্যন্ত উপবাস ও ভগবান নাম স্মরণ করবেন। জয়া একাদশীর মাহাত্ম্য। একসময় স্বর্গলোকে এক গন্ধর্ব ও এক অপ্সরা ছিলেন। তারা ইন্দ্রের সভায় নৃত্য ও গানে নিয়োজিত থাকতেন। কিন্তু একদিন ভগবান বিষ্ণুর স্মরণে মনোযোগ না দিয়ে তারা ভুল করলেন। ফলে ইন্দ্র তাদের অভিশাপ দিলেন। তারা স্বর্গচ্যুত হয়ে পৃথিবীতে পিশাচ রূপে জন্ম নিলেন। দীর্ঘকাল তারা ভয়ঙ্কর যন্ত্রণায় ভুগতে লাগলেন। একদিন তারা এক ঋষির শরণাপন্ন হলেন। ঋষি বললেন, মাঘ মাসে শুক্লপক্ষে জয়া একাদশী ব্রত পালন করো। এই ব্রত পালন তোমাদের পিশাচ যন্ত্রণা থেকে মুক্ত হবে। তারা নিষ্ঠার সঙ্গে জয়া একাদশী পালন করলেন। ফলাফল, তাদের পিশাচ জন্ম শেষ হলো, আবার স্বর্গে ফিরে গেলেন, পুনরায় দেবলোকে গৌরব লাভ করলেন। এই কারণেই বলা হয় জয়া একাদশী ভয়, পাপ ও দুঃখ বিনাশকারী একাদশী। জয়া একাদশীতে সাধারণত তিনভাবে ব্রত পালন হয়। নির্জলা উপবাস সবচেয়ে কঠিন, সারাদিন জল পর্যন্ত গ্রহণ করা যায় না। ফলাহার ব্রত, এই ব্রতে খাওয়া যায় ফল যেমন আপেল, কলা, কমলা, পেয়ারা ইত্যাদি, দুধ, দই, মাখন, ঘি, নারকেল, বাদাম, কাজু, কিশমিশ, সাবুদানা, আলু, মিষ্টি আলু, লবণ ছাড়া বা সৈন্ধব লবণ ব্যবহার করা উত্তম। একবেলা হালকা আহার। কিছু ভক্ত একবার ফল ও দুধ গ্রহণ করেন। কি কি খাওয়া যাবে না? এই দিনে সম্পূর্ণ নিষিদ্ধ চাল, গম, ডাল, মসুর, ছোলা, মটর, পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম, মদ, তামাক। এছাড়াও বেশি ঝাল, বেশি তেলে ভাজা। এই দিন সম্পূর্ণ সাত্ত্বিক আহার গ্রহণ করাই শ্রেষ্ঠ।
দ্বাদশীতে পারণ। পরদিন দ্বাদশী তিথিতে ভোরে উঠে স্নান, ভগবান বিষ্ণুকে ভোগ নিবেদন, ব্রাহ্মণ বা গরিবকে দান, তারপর অন্ন গ্রহণ। তখন ধীরে ধীরে স্বাভাবিক আহারে ফিরে আসা উচিত। জয়া একাদশীর ফল। শাস্ত্রে বলা হয়েছে, জন্ম জন্মান্তরের পাপ বিনাশ হয়, অকাল মৃত্যু ও দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়া যায়, সংসারের দুঃখ কষ্ট কমে, মানসিক শান্তি লাভ হয়, ভূত প্রেত অশুভ শক্তির ভয় দূর হয়, ভগবান বিষ্ণুর কৃপা লাভ হয়, শেষে বৈকুণ্ঠধাম প্রাপ্তি হয়। চলুন জেনে নিই ভৈমী একাদশী বা জয়া একাদশীর পালন কবে করতে হবে ভারত ও বাংলাদেশে। ভারত ও বাংলাদেশে একাদশীর পালন করতে হবে তিরিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ শুক্রবার। ভারতে পালনের সময় সকাল পাঁচটা পঞ্চাশ মিনিট থেকে সকাল নটা একত্রিশ মিনিটের মধ্যে এবং বাংলাদেশে পালন করতে হবে সকাল ছটা উনচল্লিশ মিনিট থেকে সকাল দশটা একুশ মিনিটের মধ্যে। এই একাদশীর দিনে বেশি বেশি করে হরিনাম জপ করবেন এবং শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করবেন এবং তুলসী পরিক্রমা, তুলসী জলদান, তুলসী আরতি করবেন এবং এই একাদশীর দিনে একাদশীর মাহাত্ম্য অবশ্যই শ্রবণ করবেন। এই দিনে যদি আমরা মন, বাক্য ও কর্ম দিয়ে ভগবানকে স্মরণ করি, তবে আমাদের জীবনের অনেক অন্ধকার দূর হয়ে যায়। আপনাদের সকলের জীবনে ভগবান শ্রী হরি কৃপা বর্ষণ করুন। হরে কৃষ্ণ।